খাও খাও, এখন তো সব হাড় শেষ হয়ে গেছে, দেখছো? বলছিলাম না যে হাড় শেষ হয়ে গেছে, তোমরা তো আমার কথা শুনো না। এই যে দেখছো, একটা মুরগিতে কতটুকু হাড় থাকে বলো? আজকে তো আমি তোমাদের জন্য হাড় আনার চেষ্টা করেছি, পাই নাই, তো কি করব? এক জায়গায় দেখি রাজাবাজারের যে মানে আমাদের শামীম ভাইয়ের ওইদিকে যেতে যে রাস্তাটা, সেখানে ওর পাশে একটা বড়, বেশি না ছোট একটা মুরগির দোকান। সম্ভবত এখানে বিয়ের মুরগির অর্ডার করা হয়েছে, অনেকে মুরগি নিচ্ছে, কেটে অনেকগুলো টাল দিয়ে রাখছে। কিন্তু দোকানের মামাটা বেশি সুবিধা না। আমি আরও একদিন গিয়েছিলাম, সে রেখে যেগুলো তাজা আছে সেগুলো দিতে চায় না, বলে কি কালকে সকালে আসেন, কালকে সকাল দশটায় আসেন। মানে তখন গেলে কি করবে, মানে বাসি যেগুলো আছে না সেগুলো ফ্রিজে যেগুলো জমানো আছে সেগুলো দিবে, আর এখন যেগুলো নতুন তারা কাটতেছে সেগুলো কাস্টমারদেরকে দিতে চায় না। তাহলে চিন্তা করে দেখেন, মানুষ কি সবাই কি বাসিগুলো খাওয়ায় নিজের বাচ্চাদেরকে? এখন আমি যদি আমার বাচ্চাদেরকে বাসিগুলো খাওয়াই, সেক্ষেত্রে আমার বাচ্চারা অসুস্থ হয়ে যাবে। আমি কি টাকা খরচ করে আমি চাইবো আমার বাচ্চাদেরকে অসুস্থ করে ফেলতে? সেটা তো আমি কখনোই চাইবো না। তা আমি বললাম না থাক মামা, এগারোটার দিকে আমার আর দরকার নাই, আপনি অন্য কাউকে দেন। এই হচ্ছে কাহিনী, বুঝছেন? এই যে দেখেন আমার বাচ্চাগুলো ভাত মেখে রাখছি, দেখেন মাংস দিয়ে, এই যে ভাত, এই যে ভাত, ভাত খাচ্ছে না তারা, হাড় খাবে, হাড় খাওয়ার জন্য তারা এত পাগল, বিশ্বাস করবেন না। মানে হাড় যে তাদের এত পছন্দ, মানে মুরগের পাটা এসব খেতে চায় আর কি। তো একটা মুরগি মনে করেন রান্না করেছি, দেখেন শুধু মাংস, এই যে মাংস সব গলে, এই যে মাংস টিপে টিপে গলে তারপরে তাদেরকে আমি এখন হাড়গুলো বের করে দিলাম। তাহলে চিন্তা করেন হাড় কয়টা আর থাকে একটা একটা মুরগিতে আর কয়টা হাড় থাকে বলেন? এটা হচ্ছে আমার এই টুকটুকি এগুলো শুরু করে। এই যে দেখেন কলিজা, এই এখন এই মুরগিটার কলিজা এটা হয়েছে। এখন এই যে একটা মানুষ কি বলবো বলেন, ওরা মানে দেখেন, দেখছেন? বাস সবার খাওয়া শেষ হয়েছে, এখন এখন সবাই ভাত খেয়ে ফেলবা, ঠিক আছে? এই যে এখন ভাত দিব, সবাই আম্মুকে ভাত মেখে দিব, সবাই ভাত খেয়ে ফেলবা। হ্যাঁ, আমার রাখি পাখি সবাই এখন ভাত খেয়ে ফেলবা। এখন হাড় খাওয়া শেষ হয়ে গেছে। ময়না পাখিরা আমার, এখন তোমরা হাড় খেয়ে ফেলছো, এখন তোমরা ভাত খেয়ে ফেলবা। আমার মিনা মামুনি, এত সময় ডাকতেছিলাম তুমি আসো নাই, এখন তুমি এসেছো, এখন তুমি ভাত খেয়ে ফেলো, ঠিক আছে?
ঠিক আছে নাকি নাই সেটা আমাকে বলো। আর সবাই খায়া যে ঘর ময়লা করছো, এখন ঘর পরিষ্কার করবা, ঘর মুছবা, তারপরে ভাত খেয়ে ঘর মুছবা, মুছার পরে তারপর তোমরা সবাই ঘুমাবা। এই যে আমার বন্ধন, এটা হচ্ছে আরেকটা পাগল, সে হচ্ছে খাবার সামনে দিয়ে রাখবো, শুধু আমার মুখের দিকে তাকায় থাকবে, ক্যাঁ ক্যাঁ মা মা করতে থাকবে, আর এদিক দিয়ে সবাই খেয়ে ফেলবে। এই হচ্ছে কাম তাদের। তো ঠিক আছে, এখন আম্মু ভাত রেডি করে দেই আবার, তারপর তোমরা সবাই ভাত খেয়ে ফেলো। হ্যাঁ ময়না পাখিরা, আমার ময়না পাখিরা, তারপরে তোমরা সবাই ভাত খেয়ে ফেলো। সবাই এখন ভাত খেয়ে ফেলো। আমার কালু ভালো, আমার কালু হাড়ও খায়, মাঝে মধ্যে ফাঁকে ফাঁকে সে খাবারটাও খায়। খাও না বলো ময়না পাখিরা, ময়না পাখিরা, ময়না পাখি, ও পাখি।